anxiety তে বা যে কোনো রকম মানসিক সমস্যা, ডিপ্রেশন, প্যানিকে যখন থাকি তখন আমরা চিন্তা করতে থাকি এবং ওই চিন্তাগুলোইকে আমরা বন্ধ করতে চাই যে দাদা আমার ওই চিন্তা সবসময় চিন্তা হচ্ছে, চিন্তাগুলোকে আমি কীভাবে বন্ধ করতে পারি, ঠিক আছে। আমরা কিন্তু এটাই চাই যে চিন্তাটাকে কী করে বন্ধ করতে পারি। আমরা কিন্তু এটা কখনো ভাবি না যে চিন্তাগুলো চিন্তাগুলোকে কীভাবে পরিবর্তন করতে পারি। আমরা কিন্তু ভাবি চিন্তাগুলো বন্ধ করতে হবে এবং চিন্তাগুলোকে বন্ধ করার জন্য আমরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করি এবং কখনো চিন্তাগুলো বন্ধ করা সম্ভব না। আপনিও পারবেন না, আমিও পারবো না, চিন্তাকে কখনো বন্ধ করতে পারবো না। এটা একটা ব্রেনের একটা সিস্টেম চিন্তা করা। তো আপনারা যে over thanking করছেন, আমি তাদেরকে একটা কথা বলবো, আপনারা যে চিন্তাগুলো করছেন চিন্তাগুলোকে লিখুন, দেখবেন খুব ভালো কাজ হবে। আপনারা লিখুন এবং চিন্তাগুলো আসলে চিন্তাগুলোকে সঠিক ইনফরমেশান দিন। আপনারা সকালে একটা নিয়ে ভাবছেন যে আমার বুকে ব্যথা করছে মানে আমার এটা হার্টের সমস্যা, এবার ওর থেকে থেকে কিন্তু চিন্তাগুলোকে বাড়ছে, ওগুলোকে বাড়াবেন না। একটা কথা বলবেন, চিন্তা এলো আমার বুকে ব্যথা করছে, হ্যাঁ হতে পারে আমার anxiety র জন্য হচ্ছে, আমার মাসেল পেন হচ্ছে, আমার গ্যাসের জন্য হতে পারে। আপনার সিম্পলভাবে বিষয়টা নিন, দেখুন over thanking কমে যাবে। তাহলে আপনার ব্রেনে কাজ হচ্ছে চিন্তা করা, তাহলে ব্রেন তো চিন্তা করবেই। এখন আপনি বলছেন চিন্তাটা ভালো না, চিন্তাটা খারাপ, চিন্তাটা এই করছে ওই করছে, আরে চিন্তার সাথে সাথে আপনি আপনার অ্যাক্টিভিটি করছেন। আপনার ব্রেনে চিন্তা এসছে যে আমার বুকে ব্যথা করছে, আপনার বুকে ব্যথা করছে না, কিন্তু আপনি চিন্তা করছেন সকাল থেকে যে বুকে ব্যথা করছে, দিন শেষে আপনার অবশ্যই বুকে ব্যথা করবে। প্যানিক অ্যাটাক হচ্ছে দিনে পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট, কিন্তু প্যানিক অ্যাটাক হচ্ছে রাত্রে দশটার সময় আমি ঘুম থেকে উঠে ভাবছি প্যানিক অ্যাটাক কখন আসবে, প্যানিক অ্যাটাক হলে এই সিমটমগুলো আসবে, তাহলে কেন ভাই ভাববো? যখন আমার প্যানিক অ্যাটাক আসবে তখন সেটা নিয়ে আমি ভাববো, তখন সেটার উপর আমি কাজ করবো, কী করে প্যানিক অ্যাটাক থেকে বার হয়ে যায়, কী কী এক্সারসাইজ করতে হয়, এগুলো করবো। আপনারা চিন্তা পরিবর্তন করার জন্য, চিন্তাটাকে বন্ধ করার জন্যে আপনারা এক্সারসাইজ করুন, লিখুন, বিষয়গুলো মানুষের সাথে কথা বলুন, বিষয়গুলো নিয়ে অন্য মানুষকে বলুন যে আমার এই চিন্তা হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, বলুন। না বললে, না লিখলে, না এক্সারসাইজ করলে আপনারা কখনোই সমস্যা থেকে বেরোতে পারবেন না। আপনারা প্রতিদিন এক্সারসাইজ করুন নিজেকে ভালো রাখার জন্যে, মনটাকে ভালো রাখার জন্যে অ্যাক্টিভিটি করুন, কাজ করুন। বাড়িতে শুয়ে থাকলে অবশ্যই আপনাদের মন খারাপ করবে, আপনাদের মাথায় উল্টোপাল্টা চিন্তা আসবে। আপনি বাড়িতে শুয়ে শুয়ে ভাবছেন বাজারে গেলে এই হবে, ওই হবে, এই হবে, এই হবে, আপনি বাজারে গিয়ে দেখুন কিছুই হবে না। এই ভুল ইনফরমেশানগুলো আপনার ব্রেনকে দিচ্ছেন এবং তার সাথে সাথে আপনারা যেটা করছেন, গুগল ইউটিউবে গিয়ে সার্চ করছেন এবং সেখান থেকে আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন না, কিছু কিছু বুঝছেন, কিছু কিছু বুঝতে পারছেন না, এগুলো নিয়ে আপনারা বেশি টেনশন করছেন। এগুলো করবেন না।